দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। দেখছিলাম সামনে চমৎকার একটা গাভী বাছুর, সুন্দর মানের বেটা বাচ্চা। এটা দাঁত কটা ভাই?
দাঁত আছে ভাই।
দুধ কয় কেজি?
8.5।
8 কেজি। 8 কেজি দুধ। দেখছিলেন, বেশ সুন্দর মানের গাভী আর বাছুর আমরা দেখছিলাম। চাচা কত চাইছেন বা দাম?
200।
200।
এর আগে তো মেলা ছিল 200 বেশি চাইনি,
200 চাইছেন, বেচা কিনা কত লাস্ট?
150 কথা এখন কত পান তুমি কেমন করবো?
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছিল, আমরা একটু শুনবো।
ভাই তো আমার
কত বলেছেন ভাই? কত?
40।
140। দর্শক শুনছিলেন, 140 বলছে। কয় দাঁত? দুধ কয় কেজি ভাই?
দুধ এটা বাছুর আটকা নাই, এমনি থেকে 2.5-3 কেজি না।
2.5-3 কেজি। 2.5-3 কেজি দুধ হয়। এইটা হচ্ছে বাচ্চা, রেডি বাচ্চা, সুন্দর।
তলা নাই কেরে বেসামেন দেখে দুধ চোখ বাইক নামে নিছেন তাহলে
না বাইত নয়, গরু তো আমি কিনে নিয়ে নেবো সকালে গৃহস্থের বাইক।
মানে শেষ খাওয়া খাওয়া দাওয়া নিছেন একবারে শেষ খাওয়া শেষ।
ওরা খাবে, ওরা খাবে।
কি দাম চাচ্ছে?
আর বেশি ভাই মনটা মানে না দিয়ে আসার কোনো দরকার নয়।
কি দাম চাচ্ছে?
হ্যাঁ কি দাম
সামান দাম
30 চাইছে উনি। 100 100।
100 দেবো।
হ্যাঁ বলা ভাই।
হবলাই হবলাই করে লাভ আছে, বেশ পেলে লাগবি তো আপনাকে। দেখো নয় বাজার
বেটা বাচ্চা, এটা হচ্ছে গাভী,
ঠিক আছে, গাও ধুয়ে এলো তো ভাই সব করতে আর তো বাবু এলার মতো করে বুঝলে বিয়ার ধরি না।
গাভী, এটা হচ্ছে বাচ্চা। কয় দাঁত ভাই এটা? দুধ কয় কেজি হয়?
কেজি তিনেক হয় ভাই,
কেজিতে কত যাচ্ছেন দাম?
দাম চাই 35, 35।
135। 135 চাইছে উনি। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছিল। কত বলছেন? কত?
15।
15, 1,15,000।
বাচ্চা সেই বাচ্চা ভাই, বাচ্চা।
চমৎকার গাভী বাছুর দেখছিলাম আমরা এখানে।
কটা খিল আছে?
কড়া দুটো খেয়ে
কটা খিল আছে?
দেখো কটা খেলবে।
কড়া ভালো করে দেখ।
দুটা দুটা করে আছে নাকি সেটা দেখো তো।
ওই দেখো তো 1200, তাই তো
না, এরা পড়াই নেই
12 4 দাঁত এখনো পুরেই নাই গরুটা, তোরা কোন 6 দাঁত 10 দাঁত কি চাচ্ছিলেন বেড়া
কি বাচ্চা কি?
বেটা,
বাচ্চা?
বেড়া বাচ্চা। দুধ কয় কেজি ভাই?
ভাই এখন ওইটা দোয়া পড়ে
আমরা ধরি নেই বা 4-5 দিনকার বাচ্চা।
আচ্ছা,
আজ 7 দিন হবে বাচ্চা বলে।
কত চাচ্ছেন দাম?
আমি 1,10,000 পাবো।
1,10,000। শুনছিলেন 1,10,000 চাই উনি। ছিলাম এখানে দাম যাচ্ছে
গাড়িটার দামই তো কাটা পাইলো।
কত বলছেন? কত?
92।
92। দেখছিলাম এখানে চমৎকার গাভী পাশে দেখছিলাম বাছুর। এ কয় দাঁত ভাই এটা?
দুয়েল
জোয়ান। দুধ কয় কেজি?
দুধ তো 4 কেজি দুধ হয়, কিন্তু আজ তো মনে করো বাছুর ধরা নাই।
বাছুর ধারা নাই, বেটি বাচ্চা।
না, বেটি বাচ্চা।
কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি 45, 145।
145। হ্যাঁ দর্শক শুনছিলেন 145 চাই উনি। আপনি কত বলছেন?
আমি 22,000 বলি।
22,000। ছিলাম এখানে মানের একটা গাভী বাছুর। কয় দাঁত ভাই এটা?
নতুন জন 8 দাঁত।
দুধ কয় কেজি? 7-8 কেজি। বেটা বাচ্চা। আর কত চাইছেন দাম?
125 চৌকি ভাই।
বেচা কিনা?
বেচা কিনে তো ভাই মানুষ 5 পর্যন্ত কয়, হারা 15 পর্যন্ত।
আচ্ছা, তো আপনি কত বলছেন?
102।
102। এটা বাচ্চা, এটা গাভী। কয় দাঁত ভাই?
6,000 ছিল
দুধ কয় কেজি হয়?
দুধ 3 কেজি আছে।
3 কেজি।
দেখো বে, দেখো না ছেড়ে দেখো, আর দিলে দিবে না দিবে ছেড়ে দাও।
কত চাইছেন দাম?
চা দাম 125।
125। 125 চাই দাম উনি।
খবর গালি বাড়াচ্ছে।
সব দাম চাচ্ছেন ভাই
300 পয়সা দিবি ভাই, আমার মুখ দিয়ে কেউ 10 টাকা দিবে না।
হ্যাঁ
ভালোই করেছেন ভাই।
কত বলছেন? কত?
90।
90। দেখছিলাম আজকে আমদানি প্রচুর, একেবারে ভরপুর হাট আমদানি। বেড়া বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, বেড়া বাচ্চা। কয় দাঁত বা চাচা?
জুয়ে
দুধ কয় কেজি হয়?
ওই মোমারটা শুনে আমার গরু নয় বা।
ও দুধ কয় কেজি হয় বড় ভাই?
3 কেজি 4 কেজি।
3-4 কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন। কত চাচ্ছেন দাম?
দাম 1,45,000।
1,45,000। 1,45,000। দর্শক শুনছিলেন। হ্যাঁ, মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
কি হলো? 25 আর 20 দেয় নাকি ভাই মানুষ?
কত বলছেন?
5,000।
আচ্ছা, কোথায় যাবে এগুলো বেলাল ভাই?
ঢাকা, ঢাকা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।